হাজার হাজার মন্দির আছে, সেখানে কোনো বাধা নেই। একটা মসজিদ করতে গেলে তাকে সাসপেন্ড করে বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে।
মমতা জিরো হবে, মমতা
এবার জিরো হবে এইখানে।
মমতা জিরো, মমতা জিরো হবে এবার ভোটে মুর্শিদাবাদে। হুমায়ুন কবির যে পার্টি করবে সে পার্টি আমরা করবো।
আবার কাঁটা দিয়ে কাঁটা তোলা।
গোটা মুসলিমকে সাসপেন্ড
হুমায়ুন কবির সাহেবকে সাসপেন্ড করছে মুসলমান তিনটেকে সামনে রেখে, অন্যজন না, মুসলমান তিনটে সামনে এসে নিজের নামটা নিচ্ছে, যাতে অন্যজনের দুর্নামটা না হয়, মুসলমানদের দুর্নাম হয় যে মুসলমানই মুসলমানকে সাসপেন্ড করেছে।
চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটা সিট পাই দেয় সেটা দেখব। আমরা হুমায়ুন কবিরকে চাই।
আমরা হুমায়ুন কবির চাচ্ছি। হ্যাঁ, আমরা হুমায়ুন
বাবরি মসজিদ চাই। আমরা মুসলিম, মসজিদ চাই না, আমরা মন্দির চাই। আমরা তো মসজিদ চাই।
সম্বন্ধে আমরা কোনো বাধা দিইনি। কোন জায়গায় মন্দির হচ্ছে আমরা তো বাধা দিইনি। তাহলে আমাদের মসজিদ সম্বন্ধে তারা বাধা দিচ্ছি কেন?
পুরীতে জগন্নাথ মন্দির করলো মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে আরও কোথাও একটা কি ধাম করলো, কেউ তো কিছু বলেনি। আর মুসলমানরা বলেনি, হিন্দুরা বলেনি কেউ কিছু। কিন্তু এখন হুমায়ুন কবির সাহেব কারো তো কোনো ক্ষতি করেনি। সে একটা মানুষের জন্যে একটা নিজের টাকায়, সরকারের টাকা না নিয়ে নিজের টাকায় একটা মসজিদ করতে চেয়েছিল, ধর্মস্থান। হিন্দু, মুসলিম, জৈন, বাগদি সকলে সকলে সবার ধর্ম মানে। এই মুসলিম সমাজের জন্য একটা ধর্মর মসজিদ করতে যাইয়ে এনাকে সাসপেন্ড করলো সরকার। কোনো অন্যায় নাই ওরা।
শুধু হুমায়ুন কবির মুখে বলেছে যে আমরা আমাদের টাকায় মসজিদ করব, একটা নাম দিয়েছে বাবরি মসজিদ হবে, তার জন্য মানুষের গোটা ইন্ডিয়া, মানে ইন্ডিয়ার বাইরেও প্রচুর দেশ থেকেও মানে হুমায়ুন কবিরের মারার কথা আসছে। তা যে বলছে মারবো তার বিরুদ্ধে কোনো ব্যাপার না, কিন্তু যে শুধু নিজের টাকায় মসজিদ করবে তার জন্য মানে এই আজ সাসপেন্ড হয়ে তাহলে হুমায়ুন কবিরকে। আমি পার্সোনালি যে পার্টি করি সেই ক্ষেত্রে না, সে একটা ভালো ক্ষেত্রে একটা কাজ করছে। এতদিন মসজিদ মন্দির করলো, কেউ কিছু বলেনি, কিন্তু একটা যেই মসজিদ হচ্ছে খাস করে করছে, নিজের টাকায় করছে, সরকারি টাকা নাই। কিন্তু মসজিদে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না মসজিদ সরকারি টাকায় হয়েছে। মন্দির হয়েছে সরকারি টাকায়, কিন্তু মসজিদ সরকারি টাকায় হয় না, কেউ করে না, বলে না যে সরকারের অনুদান দেন আমরা মসজিদ করব। আমরা নিজের টাকায় করব, মুসলিমরা নিজের টাকায় করবে মসজিদ, তাহলে তাতে বাধা দেওয়ার কী কারণ? এর জন্যই তো আজ সাসপেন্ড হয়ে দিল হুমায়ুন কবির সাহেবকে।
এই সাসপেন্ড হওয়ার পর কি মনে হচ্ছে, হুমায়ুন কবির একটা ফ্যাক্টর হবে?
অবশ্যই হবে, অবশ্যই হতে হবে, অবশ্যই, অবশ্যই হতে হবে, অবশ্যই।
রেজিনগর, মুর্শিদাবাদের
কারণ মানুষের তো একটা চাওয়া পাওয়া থাকে, সঠিক সবাই বোঝে, আপনি বুঝবেন, আমিও বুঝবো যে হঠাৎ করে এতদিন কিছু হলো না, 6 তারিখে উদ্বোধনের কথা আছে, মন্দির শিলান্যাসের, মসজিদ শিলান্যাসের কথা আছে, আর 4 তারিখে সাসপেন্ড হয়ে গেল। মানুষ কি অতই বোকা, কিছু বোঝে না? কী কারণে সাসপেন্ড হচ্ছে কি কেউ বুঝতে পারছে না?
আমাদেরকে ছোট করা হচ্ছে। এটা মসজিদ করছে হুমায়ুন সাহেব, তাই করতে দেবো না, সেইভাবে আটকানোর জন্য এইভাবে আপনার করা হচ্ছে, আর কিছুই না। আবার কাঁটা দিয়ে কাঁটা তোলা।
গোটা মুসলিমকে সাসপেন্ড
হুমায়ুন কবির সাহেবকে সাসপেন্ড করছে মুসলমান তিনটেকে সামনে রেখে, অন্যজন না, মুসলমান তিনটে সামনে এসে নিজের নামটা নিচ্ছে, যাতে অন্যজনের দুর্নামটা না হয়, মুসলমানদের দুর্নাম হয় যে মুসলমানই মুসলমানকে সাসপেন্ড করেছে।